আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে ভালো করে আরবি শিখবো। তো আমরা অনলাইন একটা ইনস্টিটিউট খুঁজছিলাম যেখানে অনলাইনে শেখাও যাবে, প্র্যাকটিসও করা যাবে। তো নিব্রাসে আমি যখন জয়েন করলাম তখন এটা দেখলাম যে প্রায় 3 মাসের একটা প্রোগ্রাম এবং এখানে রিডিং, রাইটিং, লিসনিং এবং স্পিকিং এই চারটা স্কিলেই অ্যারাবিক প্রোগ্রামটা করা হয় 3 মাস ব্যাপী। এবং এই 3 মাসের এই প্রোগ্রামে আমরা যেগুলো খুব ভালোভাবে আমাদের শিখিয়েছেন এবং আমার কাছে মনে হচ্ছে উনি একজন ভালো আরবি শিক্ষক ওস্তাদ ওয়ালিউল্লাহ। ক্লাস মোটামুটি শিডিউল অনুসারে হয়েছে। কয়েকটা ক্ষেত্রে আমার পার্সোনাল গ্যাপ হয়েছে, কিন্তু সেগুলোতে আবার যেটা আমরা সুবিধা পেয়েছি, রেকর্ডেড ক্লাসগুলো আমরা পেয়েছি এবং সেখান থেকে আমরা উপকৃত হয়েছি, আমরা শিখতে পেরেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি আমার এক সম্মানিত শিক্ষার্থীর সাথে আছি, জনাব ফয়জুল আলম স্যার। উনি আমাদের অ্যারাবিক অল স্কিল কোর্সের 12তম ব্যাচের শিক্ষার্থী। তো কোর্স শেষে সরাসরি ওনার অফিসে আজকে চলে আসলাম। নিব্রাসের এই কোর্সটি তার কাছে কেমন লেগেছে এবং আদৌ তিনি কতটুকু শিখতে পেরেছেন, এই অনুভূতিটুকু এবং ওনার মন্তব্যটুকু আমরা ওনার মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফয়জুল আলম। আমি নিব্রাসের শিক্ষার্থী অল স্কিল প্রোগ্রামের। আমি কয়েকটা ভাষা সম্বন্ধে জানার অভিজ্ঞতা আছে এবং প্র্যাকটিসও করি। আমার যারা ভাষা যাদের সাথে প্র্যাকটিস করা যায় তাদের সাথে, সেসব ভাষা ভাষী লোকদের সাথে সুযোগ হয়। আরবি ভাষাভাষীর বেসিক কিছু জানা ছিল, এটা সৌদি আরবে ভিজিট করার কারণে। তো আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে ভালো করে আরবি শিখবো। আমি বাংলাদেশের বেশ কয়েকটা প্রতিষ্ঠানের ব্যাপারে খোঁজ খবর নিচ্ছিলাম, তার মাঝে নিব্রাসের ইনস্টিটিউট সম্বন্ধে জানতে পারলাম এবং তাদের কোর্সে আমি যখন জয়েন করলাম, আমি আসলে খুব বেশি জানতাম না নিব্রাস সম্বন্ধে বা অন্যান্য, আমার কাছে পুরোটাই অজানা ছিল। বাংলাদেশের আরো যারা আরবি প্রশিক্ষণ দেয় বা আরবি শিখায়, বেশ কয়েকটা ইনস্টিটিউট আছে সরকারিভাবেও, ঢাকা ইউনিভার্সিটি এবং বেশ কয়েকটা ভার্সিটিও আরবিক ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আছে। তো আমার কাছে মনে হয়েছে সেগুলোতে আবার সশরীরে পার্টিসিপেট করতে হয়। যেহেতু আমি জব করি একটা বেসরকারি প্রতিষ্ঠানে, তো সশরীরে আরবিক ল্যাঙ্গুয়েজ শেখাটা আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা অনলাইন একটা ইনস্টিটিউট খুঁজছিলাম যেখানে অনলাইনে শেখাও যাবে, প্র্যাকটিসও করা যাবে। তো নিব্রাসে আমি যখন জয়েন করলাম তখন এটা দেখলাম যে প্রায় 3 মাসের একটা প্রোগ্রাম এবং এখানে রিডিং, রাইটিং, লিসনিং এবং স্পিকিং এই চারটা স্কিলেই অ্যারাবিক প্রোগ্রামটা করা হয় 3 মাস ব্যাপী। এবং এই 3 মাসের এই প্রোগ্রামে আমরা যেগুলো খুব ভালোভাবে আমাদের শিখিয়েছেন এবং আমার কাছে মনে হচ্ছে উনি একজন ভালো আরবি শিক্ষক ওস্তাদ ওয়ালিউল্লাহ। আরেকজন শিক্ষক আছে মাহমুদুল হাসান, উনিও আমাদেরকে গ্রামারটা শিখিয়েছেন এবং ওয়ালিউল্লাহ এবং মাহমুদুল হাসান যে উস্তাদদের নামগুলো বললাম, ওনারা আমাদেরকে সাবলীলভাবে এবং অনেক কেয়ার নিয়ে, যত্ন নিয়ে আমাদেরকে শেখানোর সুযোগ দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ইমপ্রুভ হয়েছে।
তো অনলাইনে আপনি ভর্তি হয়ে আসলে অনেক তো অনলাইনে অনেক সময় ফেক থাকে, তো আপনি যে অনলাইনে ভর্তি হয়েছেন এখানে কি ধারাবাহিকভাবে ক্লাসগুলো হয়েছে কিনা বা শেষ পর্যন্ত ক্লাসগুলো যথাযথভাবে সম্পন্ন হয়েছে কিনা, এই বিষয়টা যদি বলতেন।
আমাদের সবগুলো ক্লাস শিডিউল অনুসারে হয়েছে। কয়েকটা ক্ষেত্রে আমার পার্সোনাল গ্যাপ হয়েছে, কিন্তু সেগুলোতে আবার যেটা আমরা সুবিধা পেয়েছি, রেকর্ডেড ক্লাসগুলো আমরা পেয়েছি এবং সেখান থেকে আমরা উপকৃত হয়েছি, আমরা শিখতে পেরেছি।